দর্শক, এই মুহূর্তে কথা বলবো আমাদের এক ভাইয়ের সঙ্গে। একটু যদি আপনার নামটা বলেন।
মোহাম্মদ নাজমুল শেখ, টেকনিশিয়ান, কৃত্রিম প্রজনন।
আপনার পেশা? টেকনিশিয়ান, কৃত্রিম প্রজনন। এ কি সরকারি চাকরি আপনার?
হ্যাঁ, সরকারি চাকরি না, গভর্নমেন্টের প্রজেক্ট আর কি।
তো ও প্রজেক্টের আন্ডারে কাজ করেন আর কি। এই গরুটার যা দেখলেন আসলে কি হয়েছে কি এটার?
এটা এফিমিনাল ভাইরাস বলে।
এই ভাইরাস আক্রান্ত হলে গরুর কি হয়?
গরু অতিরিক্ত জ্বর থাকে, আপনার মুখ দিয়ে লালা ধরবো, এক পা খোরাইবো বা পুরো ফুল, অনেক সময় শরীর এক পা কাঁপবো, পুরো বডি কাঁপবো, লালা ধরবো মুখ দিয়া, তাপমাত্রা 106 থেকে 5 উঠবো। এবার অনেক সময় তাপমাত্রার কারণে অনেক সময় উঠে আবার নেমে যাওয়ার পরে অনেক সময় গরু মারাও যাইব। হুম হুম
মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে চিকিৎসা কি এই রোগের?
এর চিকিৎসা হইয়ে আমরা সাধারণত বড় বড় স্যারেরা যে চিকিৎসা দিয়ে থাকে ওই চিকিৎসাই।
আচ্ছা, তো আমি দেখলাম যে পরপর বেশ কয়েকটা সুই প্রয়োগ করলেন।
হ্যাঁ,
তো সাধারণত এগুলো মনে রাখতে পারবো না, কিন্তু আসলে সুই কি অনেক বেশি দিলেন কিনা?
না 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 না, সুই কোনো বেশি দেওয়া হয়নি, যা এটা পরিমাণ যা লাগে তাই দেওয়া হয়েছে।
আচ্ছা, সেটা কি একটু বলবেন যে আসলে যদি আমাদের দর্শকদের জন্য আসলে কি কি সুই প্রয়োগ করলেন, কি কি মেডিসিন দিলেন?
এখানে আপনি আপনার অ্যামক্সিসিলিন গ্রুপেও দিতে পারেন বা পেনিসিলিন গ্রুপেরও দিতে পারেন, আপনি যেটা দিয়ে চিকিৎসা করেন সমস্যা নাই। সেফটি একদিন গ্রুপ দিয়ে চিকিৎসা করতে পারেন।
না, আমি বলছি সুই তো দিলেন মনে হয় 4 রকমের, কিন্তু গ্রুপ একটা, সে 4টা গ্রুপের নাম একটু বলেন।
চার রকমের তো না, চার গ্রুপে চারটে, অ্যামক্সিসিলিন, অ্যান্টিহিস্টা, তারপরে আপনার pain killer, vitamin B complex.
আচ্ছা, এই যে ওর শরীর যে গরম জ্বর, এই কারণে কি করবেন?
হ্যাঁ, এই কারণে এই এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই ওষুধে ঠিক হয়ে যাবে।
তো মাথায় একটু পানি দিতে বললেন যে।
মাথায় পানি দিলাম, জ্বরটা মাথায় হতো এই কারণে মাথায় এটা আপনার সর্ষের তেল দিতে বলছে যে জ্বরটা অনেক সময় কি মাথায় দেওয়ার পরে গাছটা তাড়াতাড়ি দ্রুত খাওয়া দাওয়া করবে এই কারণে।
আচ্ছা, আবার সরিষার তেল দেখলাম। আর আমাদের শেখ সাহেব তো আগে কি খাওয়া ফেলছেন, এটা কি ঠিক?
না, এই রোগে অনেক সময় আমরা সম্ভবত ওষুধ খাওয়াইতে মানাই করি যে এটা অনেক সময় ওষুধ আপনি যদি ভালো লেগে খাওয়ান, অনেক সময় শ্বাসনালীতে গেলে তখন আর এমনি ওর শ্বাসকষ্ট ওঠা থাকে, তখন শ্বাসনালীতে গেলে তখন দম টাইটটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি।
তাহলে যদি গরু বা পশুর যদি কোনো জটিলতা দেখা দেয়, আসলে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধপত্র খাওয়ানো ঠিক না, এটাই তো মানুষের মতোই আর কি।
হ্যাঁ, এটাই ঠিক মানুষের মতো না সবসময় পরামর্শ আছে।
কিন্তু আমাদের সমস্যা হচ্ছে বাঙালিদের, সেটা হচ্ছে যে আমরা যেমন একটু জ্বর আসলে মানুষ যেমন নাপা খাওয়া শুরু করি, মানে নিজেরা নিজেরা ডাক্তারি করি, বা পেট ব্যথা করতেছি একটু গ্যাস্ট্রিক ট্যাবলেট খেলাম, তো এরকম পশুর ক্ষেত্রেও আমরা এটা ঘটাচ্ছি আর কি।
হ্যাঁ, না, এটা আপনার কিছু হইলে আপনার সমস্যাটা বড় বড় স্যার আছে বা মাঠ পর্যায়ে যারা টেকনিশিয়ান আছে ওর সাথে যদি যোগাযোগ করেন, আপনার পরামর্শ দিব, হসপিটালে আসেন বা এগুলো স্যারের লগে যোগাযোগ করেন বা কী সমস্যা, এটা পরামর্শটা নিয়ে যদি আপনার ওষুধ খাওয়ান সবথেকে বেটার হয়, ভালো।
আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ, আসলে অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছেন, আমি আর আপনি একসঙ্গে আসলাম, প্রচণ্ড রোদ। ধন্যবাদ, ভালো থাকবেন।